রাজ্যের বিভিন্ন প্রান্তে যেমন আবাস যোজনা নিয়ে দুর্নীতির খবর কানে আসছে, তেমনি পিছিয়ে নেই দক্ষিণ চব্বিশ পরগনা জেলাও। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একাধিক প্রান্তে আবাস যোজনার দুর্নীতি নিয়ে মানুষজন ক্ষোভ বিক্ষোভ উগরে দিয়েছেন। কোথাও বিডিও অফিসে গিয়ে সাধারণ মানুষজন তারা বিক্ষোভ দেখাচ্ছেন, কোথাও বা পুলিশ প্রশাসনের দরবারে মানুষজন কড়া নাড়ছেন আবাস যোজনার দুর্নীতি নিয়ে। এবং এই ঘটনায় ইতিমধ্যেই একাধিক জায়গায় ঝামেলা অশান্তি হয়েছে, শাসক বিরোধী তরজাও কম হয়নি। আর এ নিয়েই বাংলার মানুষ নানা কথা বলছেন। দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত মানুষজন আবাস যোজনায় তারা ঘর পাননি বা যাদের ঘর পাওয়ার কথা, যাদের নাম তালিকা থেকে বাদ গিয়েছে, তারা যথেষ্ট সরব হয়েছে। তাদের দাবি, আবাস যোজনার যে তালিকা তৈরি হয়েছে তা কার্যত পরিষ্কারভাবে তৈরি করা হয়নি। সেই তালিকায় যথেষ্ট পরিমাণে দুর্নীতি রয়েছে। আর এই দুর্নীতি সমস্ত সরিয়ে রেখে সঠিক মানুষ, যারা সঠিক বেনিফিশিয়ারি, তাদেরকেই আবাস যোজনার তালিকায় নাম তুলতে হবে এবং সরকারি প্রকল্পের এই ঘর তাদেরকে দিতে হবে। আর সেই দাবিতেই তারা সরব হয়েছেন।
লিস্টে নাম ছিল কেটে দিচ্ছে, যারা পায় না তাদের হচ্ছে দেয় না, যারা পাচ্ছে তাদের ফের দিচ্ছে।
এর আগে ভিডিও যখন করাচ্ছিল তখন ছিল না, তখন ছিল না আবাসের ঘরের জন্য। আমাদের যারা পাওয়ার যোগ্য তারা পাচ্ছে না, যারা পাওয়ার যোগ্য না তারা পাচ্ছে।
যাদের ঘর আছে তাদের দিচ্ছে, আমাদের দেয়নি তো। মাটির ঘরে আছি, যেই ভোট পড়বে ঘর দেবো ঘর দেবো করবে, আর ভোট হয়ে গেলে তখন আর গ্রাহ্য করবে না, দেবে নি।
আমাদের মাটির ঘরে আছে, আমরা ঘর পাই না। যাদের পাকার ঘর আছে, ছাদ আপনার ঘর আছে, তাদের ঘরে সার্ভে হচ্ছে, ছবি হচ্ছে, কিন্তু আমাদের আমরা ঘর পাবার যোগ্য, আমরা ঘর পাচ্ছি না। সেই জন্য আমরা আজকে আন্দোলন করে এখানে আজকে ফর্ম জমা দিতে এসেছি আমরা।
বিভ্রান্তিকর বক্তব্য। মানে আমাদের কাছে যে লিস্টেড হয়ে নামটা এসছে, স্টেট লেভেল থেকে নেমেছে এবং এটার একেবারে এক্সক্লুসিভ এনকোয়ারি হচ্ছে, হয়ে যে যোগ্য, যার কাঁচা বাড়ি আছে সেই বাড়ি পাবে, আর যার পাকা বাড়ি আছে বা বিগত দিনে এই আবাস যোজনায় কোনো বেনিফিট পেয়েছে বা বাড়ি পেয়েছে তার নামটা বাদ হবে এবং সেটা রেকমেন্ডেড হবে না।
শুধুমাত্র যারা এর আগে বাড়ি পায়নি এবং কাঁচা বাড়ি আছে এখন, তারাই এলিজিবল হবে এবং তারাই বাড়ি পাবে।
আবাস যোজনা ঘর পেয়েছেন আপনি?
না, পাইনি।
আবেদন করেছিলেন?
হ্যাঁ, আবেদন করেছিলাম, বিডিও গিয়েছিলাম, কাগজপত্র সব জমা করেছি, আমাদের একটা স্লিপ দিয়েছিল, তারপর থেকে কোনো খবর নেই, দু বছর হয়ে গেছে।
সরকারি কোনো ঘর পাননি?
কোনো ঘর পাইনি।
কেন আবেদন করেছিলেন?
আবেদন কতবার লিখে লিখে আমার ছেলেরা দিয়েছে।
কি বলছে?
তা কিছু খবরও আসেনি।
যাদের পাকা বাড়ি আছে তারা ঘর পাচ্ছে, আমার এই ভাঙা ঘরে তিন চারবার ছবি তুলেছে, তাও নাম আসেনি।
এই কাঁচা ঘরে আমরা যেখান থেকে বসবাস করেছি সেখান থেকে আসি।
আচ্ছা,
মানে পঞ্চাশ বছর হয়ে গেছে।
ঝড় ঝাপটা হলে স্কুলে গিয়ে থাকতে হয়, এই বাচ্চা কাচ্চা নিয়ে কী করবো? না যদি আসে সরকার থেকে, না যদি দেখে সচেতন হয় সরকার, যাদের ঘর আছে তাদের ঘর দিচ্ছে, কিন্তু আমরা ঘর পাচ্ছি না। আবেদন করেও কিছু সুরাও হচ্ছে না।
চাই আবার একটা ভালো বাড়ি হোক, বাল বাচ্চা নিয়ে থাকি। আমার স্বামী নেই, মারা গেছে।
যাতে আমি সরকারের কাছে আবেদন করছি যাতে একটা ঘর পাই, তার জন্য একটু আবেদন করছি।
দুবার তিনবার করে আবেদন করেছিলাম, কিন্তু আর দেয় দেয়নি।
তারপর এখন
এখন এবারে আবেদন করতে এইবারে হচ্ছে ওই সার্ভে করতে এলো, লিস্টে আছে।
আজকে পুলিশ এসছে?
হ্যাঁ, না, আজকের এর আগে হচ্ছে সার্ভে করে গেছে।
আজকে পুলিশ এসছে তো?
ঘর আইলো, বল বল তোমার নাম কাটে অন্য লোককে দেওয়া হয়েছে।
কেন জিজ্ঞেস করলেন না?
না বলে নাম ছিল তো খাতায় দেখছি।
আপনারা কি প্রশাসনকে জানিয়েছেন?
না, প্রশাসনকে জানাইনি, বিডিওকে যে কাগজ দিয়েছিলাম।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমি আমাদের গ্রামের মেম্বারদের সবাইকে বলেছি, বললো ঠিক আছে পরের বারে দেখবো।
আচ্ছা, কিন্তু অন্য তো অনেকের নাম এমন এসেছে যাদের পাকা বাড়ি আছে দেখলাম।
হ্যাঁ এসছে, আমরা তো সঠিক জানি না, কিন্তু আমাদের তো আসেনি। আমরা মানে চার ভাই আছি, সব প্রায় পনেরো কুড়ি বছর করে সব আলাদা আলাদা।
হ্যাঁ,
তো কাউকে মানে কারোর মাটির ঘর মানে কারোর মাটির মানে মানে পাকা ঘর আসেনি, সবার সব মাটির ঘর।
তো
আপনার তো পাকা বাড়ি আছে দেখা যাচ্ছে।
পাকা বাড়ি তো ছেলে করেছে। হুম, তা আমাদের সঙ্গে একটু সমস্যা, এই বিয়ে থা নিয়ে তারপর আমরা মেনে নিতে পারিনি।
হুম, ছেলে করেছে, ছেলে কোন জায়গায় করেছে, কার জায়গাটা?
তাকে জায়গা আমার এখন তাকে তো দিতে হবে। আমি তাহলে তুমি ওখানে থাকো, তার পয়সায় যখন ঘর বাড়ি হয়েছে আমরা দিতে পারিনি।
ছেলে আপনার জায়গায় বাড়ি করলো, আপনি বাইরে?
না, আমি বাড়ি করা অবস্থায় ছিলাম, তারপরে বলছে তোমার এখানে আর তোমরা কোনো কিছু দেবে না, আর আমি যেটা করবো সেটা মেনে নেবে না, তোমার ঘরটা আমি মেনে নেবো কী করে? আমাকে তো মানে ঘর একটা করে দিতে হবে, জায়গা আমাকে তো দিতে হবে। সে নিয়ে তুমি তাহলে ওই সাইডে করো।
তা আপনি এখন কোথায় আছেন?
আমি আমার এই বাড়িতে আছি। ছেলে যদি না দেয় তাহলে আমার পাওয়ার যোগ্য হবে না, তাহলে আমি কী করবো, আমি কোথায় যাবো বলুন? আবাস যোজনায় আমার নামও তো আছে, গত তিন চার বছর আগে করেও নিয়ে গেছে, আমাকে বন্ধ করে দিল যে ঘর করো না, এই আসবে ওই আসবে এইসব বললো।
আপনি তো পাকা বাড়িতে থাকেন।
কোন বাড়িটা দেখালেন?
কি করেন আপনি?
আমি এমনি ঘরে তো এখন নৌ নৌকোতে আর কি।
নৌকা চালায়।
তা কি বলবেন, আপনার তো পাকা বাড়ি, তাও আপনি বাড়ির জন্য আবার আবেদন করলেন।
আমার তো ভাঙা ঘরটা চলে গেল।
পনেরো বছর ষোলো বছর শুনেছি বাবার নামে ঘর আসতেছে। তো তখন বাচ্চা ছোট, বন্যা হয়েছে, ছোট বাচ্চা হলে আমরা কি স্কুলে থাকবো?
এই আসতে।
দেনা করা হলেও ঘরটা করতে হয়েছে, কিছু করার নেই আমাদের। নোনা বন্যার পরে আমরা থাকার জায়গা ছিল না। আমাদের আমাদের সেই ওই ওইখানে যে টিউবওয়েলটা আছে, টিউবওয়েলের সাইডে পেপার ঘেরে বাচ্চা নিয়েছিলাম, সাপ বেয়ে চলছে, মানে কি বলা যায়, কীরকম ছিলাম সে ঈশ্বর জানে একমাত্র। তাতে আমরা না পেরে গ্রুপ থেকে লোন নিলাম, লোকের কাছ থেকে ধার করে বিল্ডার্স দোকানে এখনও অবধি বাকি আছে, সেই সব এ করে মোটামুটি ঘরটাকে তুলেছি।
কিন্তু আপনার নাম তো তালিকায় থাকবে, কি মনে হয়?
না দেয় কিছু করার নেই আমার। না, আমরা সারা জীবন খেটে খাওয়া লোক, দেয় ভালো না দেয় ভালো, কোনো আমাদের কোনো আপত্তি নেই।
বর্তমানে যে লিস্ট আমাদের হাতে এসছে পঞ্চায়েত থেকে বা যেটার উপরে সার্ভে চলছে, যেগুলো আছে মোটামুটি ঠিকই সবাই পাওয়ার যোগ্য। এবার ফি বছর ঝড় বৃষ্টির জন্য কিছু বাড়ি একেবারে ভেঙে পড়ে যাওয়ার জন্য তারা যেরকম পারছে নিজেদের উদ্যোগে শুরু টুরু করেছে কিছু, সেক্ষেত্রে যদি বর্তমান নিয়ম অনুযায়ী বাদ যায় তাহলে আমাদের কিছু বলার নেই। এছাড়াও লিস্টের বাইরে আপাতত আমি দেখছি দশ পনেরোটা বাড়ি পাওয়ার যোগ্য, কিন্তু যে কোনো কারণে হোক ও লিস্টে আসেনি। এটাকে পরবর্তীকালে আমরা প্রশাসনের ওনাদেরও বলেছি, ওরা অলরেডি যে যার ইন্ডিভিজুয়ালিভাবে বাড়ির ফটো তুলে বিডিও অফিসে দরখাস্ত করে একটা ওরা অভিযোগ বলুন দরখাস্ত বলুন করেছে। এবার তার নিরিখে যদি তদন্ত হয় হয় হবে।
এর মধ্যেও ব্যতিক্রম লক্ষ্য করা গিয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারে। সেখানে এক শিক্ষক দু হাজার আঠারো সালে আবাস যোজনার জন্য ঘরের আবেদন করেছিলেন, কিন্তু যখন দু হাজার চব্বিশে সেই আবাস যোজনার তালিকা প্রকাশ হয় তখন দেখা যায় তার পাকা বাড়ি হয়ে গিয়েছে। আর সেই কারণে নিজের ঘর লাগবে না বলে সে এই আবাস যোজনার তালিকা থেকে নাম কাটার জন্য বিডিও অফিসে আবেদন জানান।
আমার দাদা এবং আমার বাবা দুজনে মিলে যেহেতু বাড়িটা তৈরি করেছেন, আর আমি মনে করি ভবিষ্যৎ প্রজন্মে তারা আমাকে এই জায়গা থেকে অদূর ভবিষ্যতে বঞ্চিত করবে না, আমিও এর প্রাপ্য হব। তো সেজন্য এই মুহূর্তে আমার কোনো ঘর বা বাড়ির প্রয়োজন নেই। যদি আমার প্রয়োজন আগামী দশ বছর পনেরো বছর পর যদি কখনো প্রয়োজন হয় তো তখনই আমি গ্রহণ করব। আর আমি চাই যে আমার এই জায়গাটা যারা সাধারণ মানুষ, যারা গরিব মানুষ, যাদের যারা প্রকৃত প্রাপ্য, তারা সেই বাড়িটা ফিরে পাক। আমি এটা চাই, যারা প্রকৃত যোগ্য এই বাড়ির।
এই ধরনের ছেলে আজকের দিনে একটা দৃষ্টান্ত, যে টাকা পেয়েও টাকা নেয়নি, না নেওয়ার জন্যে বিডিওকে জানিয়েছে। আমরা এর জন্যে গর্বিত, আমরা অহংকার বোধ করছি এই আনিসুরের জন্যে।
একটা মানুষ হিসেবে যে নৈতিক দায়িত্ব বা কর্তব্য যেটা করা দরকার এমনি, সেটাই আমি করেছি।
রাজ্য জুড়ে বিভিন্ন প্রান্তে আবাস যোজনার দুর্নীতি নিয়ে সরব হয়েছেন মানুষজন, ক্ষোভ বিক্ষোভে ফেটে পড়েছেন অনেকেই। এই আবাস যোজনার কি অবস্থা বাস্তবে? যাদের ভাঙা ঘর, যাদের ঘর নেই, তারা কি আদৌ ঘর পেলেন, নাকি যাদের ঘর রয়েছে, যাদের পাকা বাড়ি রয়েছে, তারা আবার ঘর পেলেন? এই সমস্ত খতিয়ে দেখতে আমরা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন প্রান্তে ঘুরে বেরিয়েছি। আর সেই বিভিন্ন প্রান্তের মানুষজন কি বলছেন, এই বাংলা কি বলছে আবাস যোজনার দুর্নীতি নিয়ে, সে বিষয়ে কথা বলবো। ইতিমধ্যেই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং এক নম্বর ব্লকের অন্তর্গত ইটখোলা গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি পরিবার আদালতের কাছে আবেদন করেছিলেন। তারা কার্যত মামলা করেছিলেন আবাস যোজনার দুর্নীতি নিয়ে। তাদের দাবি ছিল যে তাদের কুড়ে ঘর, ভাঙা ঘর থাকলেও তাদের নামে ঘরের তালিকা আসেনি। অথচ এমন কিছু পরিবারের নামে ঘরের তালিকা এসেছে যাদের পাকা বাড়ি রয়েছে, যাদের কোনো রকমভাবে কুড়ে কুড়ে ঘর নেই। তাহলে কিভাবে আসলো সেই সমস্ত লোকের নাম তালিকায়? আর যারা সত্যি এই ঘর পাওয়ার যোগ্য তারা কেন পেলেন না আবাস যোজনার তালিকা? সেই তালিকায় কেন তাদের নাম ওঠেনি? তারা কেন আদালতের কাছে গিয়েছিল? এমনই একটি পরিবারে আমরা এসে উপস্থিত হয়েছি। এই বাংলার মানুষ কি বলছে তা নিয়ে শোনাবো আপনাদেরকে। দিদিভাই, আপনারা তো এই কুড়ে ঘরে থাকেন, যা অবস্থা দেখতে পাচ্ছি, তো কি অবস্থা, কতদিন ধরে এরকম অবস্থা আছেন?
হ্যাঁ। হুম, আমরা এই কুড়ে ঘরে আছি তিরিশ বছর হয়ে গেছে।
আচ্ছা,
হুম, ঘর এখনও কোনো কোনো ঘর পাইনি।
সরকারি কোনো সাহায্য পাননি?
না, সরকারি কোনো সাহায্য পাইনি। তারপরে আমফানে সব ঘর ফর উড়ে চলে গেছিলো, তাও কোনো সাহায্য পাইনি। এই কুড়ে ঘরে আছি আমরা কষ্ট করে।
তো আপনারা আবেদন জানিয়েছিলেন আবাস যোজনার ঘরে,
হ্যাঁ, প্রধানের কাছে, গ্রামের মেম্বারের কাছে ঘরের কাগজপত্র দিয়েছি, তা আমরা এখন এই পর্যন্ত কোনো ঘরটা পাইনি।
তা এখনো কোনো সমস্যার সমাধান হয়নি?
না।
তো অসুবিধা হয় ঝড় বৃষ্টির সময়, বর্ষা বাদলার সময়?
হ্যাঁ, মাটির কুঁড়া ঘর, ঘর ঝড় বৃষ্টির সময় অসুবিধা হবে না? বাড়ি ঘর ছেড়ে দিতে হয়, লোকের বাড়ি গিয়ে থাকতে হয়।
তো আপনারা কি চাইছেন এখন?
এইগুলো
আপনারা
আমরা চাইছি যে একটা যদি আমাদের ঘর দেওয়া হয়, গরিব মানুষ, তাহলে আমাদের সুবিধা হবে। ঘর দোর মারে আর ঘর দোর ছাড়তে হবে না ঝড় বৃষ্টির সময়। তাই।
এই এই মানুষজন, এই পরিবারের মানুষজন, তারা আদালতের দ্বারস্থ হয়েছিলেন, তারা আবাস যোজনার ঘর পাননি। ঠিক কি দাবি ছিল তাদের আদালতের কাছে শুনবো, কি দাবি ছিল আপনাদের?
আমার বাবার নাম হচ্ছে আকরাম মোল্লা। একটা পিএমআই ঘর কোনো কারণবশত সমস্যা হয়েছিল, তো আমরা পঞ্চায়েতকে জানিয়েছিলাম, কোনো ইয়ে হয়নি। আমরা আদালতের দ্বারস্থ হয়েছিলাম বাবাকে নিয়ে। তো আদালত থেকে আঠারো তারিখে শুনানি ছিল, তার ভিতরে প্রশাসন আমাদের এমএলএ সাহেব আশ্বাস দিয়েছে তো তোমাদের এটা ঠিক হয়ে যাবে। তো কালকে দেখছি ইদানিং বাবার অ্যাকাউন্টে প্রথম ইনস্টলমেন্টে টাকাটা মেরে দিয়েছে, আবারও আশ্বাস দিয়েছে বাদ বাকি যেটা আছে করে দেবে।
তো আমাদের গ্রামের প্রাক্তন মেম্বার ছিলেন শহীদুল ইসলাম সর্দার, উনি আমাদের সাথে নিয়ে করেছেন, উনিও আশা দিয়েছে এমএলএর কথা শুনে সবাই চলবো।
আচ্ছা, কিন্তু এতদিন কেন ঘর হলো না? আপনাদের আদালতে কেন যেতে হয়েছিল?
কী কারণবশত হয়েছিল এতদিন জানি না, যেহেতু আদালতে হয়েছে, প্রশাসনও আশ্রয় দিয়েছে, এমএলএ সাহেবও দিয়েছে, গ্রামের মেম্বারও দিয়েছে। তো আমরা এটা নিয়ে আগে বাড়তে চাই না, যেভাবে সমাধান হয় সেভাবে আমরা করতে চাই।
কাকাবু, আপনি কতদিন ধরে এই মাটির ঘরে আছেন, কুড়ে ঘরে আছেন?
তা বেড়াই হ্যাঁ বত্রিশ বছর।
কোনো সরকারি সাহায্য পাননি ঘর?
না, এই মুহূর্তে ন্যায় সাহায্যে একটা তিরপল আমার দিয়েছে,
আচ্ছা,
এই সবে অনেক কিছু ওদের সাথে আলাপ আলোচনা এই ঘরের বিষয় করার পরে বলে আচ্ছা ঠিক আছে, তুই কেন এত হাঁটাহাঁটি করছিস, তুই আমাদের ভোট দিয়ে খুনে একটা তিরপল দে। বলে একটা তিরপল দে এই মুহূর্তে।
আবাস যোজনা নিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে ঝগড়া, অশান্তি, গণ্ডগোল লেগে রয়েছে। সাধারণ মানুষের দাবি, যারা এই ঘর পাওয়ার যোগ্য তারা কিছুতেই সেই ঘর পাচ্ছেন না, অথচ যাদের পাকা বাড়ি রয়েছে তারা ঘর পাচ্ছেন। আর ক্যানিংয়ের বেশ কয়েকটি পরিবার তারা এই দুর্নীতির প্রতিবাদ করে আদালতের দ্বারস্থ হয়েছিলেন। আর আদালত নির্দেশ দিয়েছিল যে পুরো বিষয়টাকে খতিয়ে দেখতে হবে, প্রয়োজনে বিডিওর অ্যাকাউন্ট এবং পঞ্চায়েত প্রধানের অ্যাকাউন্টও খতিয়ে দেখতে হবে, কোনো দুর্নীতি হয়েছে কিনা সেটা তদন্ত করে বার করতে হবে বলে নির্দেশ দিয়েছিল আদালত। আর আদালতের এই নির্দেশের পরেই নড়ে চড়ে বসে ক্যানিং এক নম্বর ব্লক প্রশাসন এবং ইতিমধ্যেই এই মামলাকারীদের প্রত্যেকের অ্যাকাউন্টে প্রথম ইনস্টলমেন্টের টাকা ঢুকিয়ে দেওয়া হয়েছে, তেমনটাই দাবি। আমরা একবার দেখাবো যে এই বাড়িটা কেমন ছিল, কি অবস্থায় এখানকার মানুষজন বাস করেন। এই যে আকরাম মোল্লার পরিবার, তারা যে দীর্ঘদিন ধরে আবাস যোজনার যে বাড়ির দাবি করেছেন, তারা যে এই আবাস যোজনার যে তারা আবেদন করেছিলেন, সঠিক কি তারা ঘর পাওয়ার যোগ্য ছিল, সেটাই দেখুন। সেই ছবিটাই একবার আপনাদের দেখানোর চেষ্টা করি যে বাড়ির অবস্থা অত্যন্ত খারাপ, মাটির ঘর, দেওয়ালে ফাটল দেখা যাচ্ছে বড় বড় সেই মাটির ঘরে। পাশাপাশি এই এমন অবস্থায় ঘর রয়েছে যে কোনো মুহূর্তে দুর্ঘটনার কবলে পড়তে পারে। তার কারণ আমরা জানি সুন্দরবনের এই প্রত্যন্ত এলাকাতে মাঝে মধ্যেই ঝড় বৃষ্টি, ঘূর্ণিঝড় এই সমস্ত লেগে থাকে। প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে এই বাড়ির মানুষজন পড়তে পারেন এবং এই ঘরটি ভেঙে পড়লে যে কোনো রকম বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। কিভাবে থাকেন এখানকার মানুষজন, কতটা আতঙ্কে থাকেন একটু শুনবো। ঝড় বৃষ্টি,
ঝড় বৃষ্টি হলে বাইরে চলে যাই আমরা পরের বাড়ি।
আচ্ছা, আর এই এই যে ঘরে থাকেন ভয় লাগে না?
ভয় লাগে না, যেতে দেল ভেঙে গারোর পড়ে, ওই জন্য পরের বাড়ি চলে যায়।
দীনবন্ধু আছে? ভরত কি হয় আপনার?
ছেলে তিনও ছেলে।
আর দীনবন্ধু? দুই ছেলে। আর আপনার নাম কি? গৌরী?
না, আমার নাম মলিনা মণ্ডল।
ভরত মন্ডল নাম, তাই তো? হ্যাঁ।
আপনি ঘরের আবেদন করেছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, বিডিও অফিস থেকে এর আগে এসেছিল?
হ্যাঁ।
আজকে কারা এসেছে?
আজকে আপনার থানা ওসি সাহেব, সেই সঙ্গে সাংবাদিক।
আপনার নাম দীনবন্ধু মণ্ডল, বাবার নাম কার্তিক মণ্ডল। কার্তিক মণ্ডল। আপনি কোন ঘরে এখন থাকেন বর্তমানে? এই ঘরে থাকেন, তাই তো? ঠিক আছে, দাঁড়ান দেখি এখানে একটু। অ্যাপ্রুভাল হয়ে যায় তাহলে আপনি ঘরটা বানালে কোথায় বানাবেন? ঘরটা বানালে এখানেই বানাবেন, তাই তো? ঠিক, এখানে দাঁড়ান তাহলে, এখানে দাঁড়ান। আচ্ছা, আপনার আপনি এখানে কে কে থাকে?
নিয়ে গেছে। আর
আপনার সঙ্গে কে কে আছে?
এখন বর্তমান আমি একাই আছি।
এটা আপনার ঘর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনি দাঁড়ান একটু ঘরের সামনে।
আগের বারেও এখানটা ছবি তুলে নিয়ে গেছে কয়েকদিন আগে, কয়েকদিন আগে হচ্ছে সার্ভে করে গেছে, নাম নাম টাম নিয়ে গেছে।
এবারে কি মনে হচ্ছে, ঘর পাবেন তো?
এখন কি এখন আমি বলতে পারছি না বাবা, কি হ্যাঁ, পেলে একটু সুবিধা হয়, এখানটা একটু উঁচুতে একটু ঘর করবো, এইরকম একটু সুবিধা হয়।
তো পেলে সুবিধা হয়,
কী করবো আর থাকতে পারছি না, মানে বাইর যা আর ঘরও তা। ঢুকলে আপনি যদি ওই জুতো খুলে ঢুকেন না, বুঝতে পারবেন যে মাসে কী ঘরে আছে,
এখন এখন ঘরটা পেলে একটু সুবিধা হয়,
একটু সুবিধে হয়।
কটা বাড়ি এসছে আপনাদের?
আমাদের ওনার নামে একটা এসছে আর আমার শাশুড়ির একটা এসছে।
মানে আপনাদের পরিবারের দুটো?
হুম, মানে আলাদা, আমরা আলাদা, ওনারা আলাদা, শাশুড়ি আলাদা, আমরা আলাদা।
আচ্ছা আচ্ছা, এই এই পাকা ঘরটা কাদের?
আমার মেজো দেওরের স্বপন ঘোষ,
কি নাম? স্বপন ঘোষ। আর বাড়িটা কার নামে এসছে? তপন ঘোষ।
বাড়ি তপন ঘোষ আর কমলা ঘোষ।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন প্রান্তে যেভাবে আবাস যোজনা নিয়ে দুর্নীতি হয়েছে তা নিয়ে সরব হয়েছেন বিরোধী নেতৃত্বরা। এ নিয়ে কি বলছেন বিরোধী শিবিরের লোকজন তা একবার শোনাবো আপনাদেরকে। আর এই বাংলার মানুষ কি বলছেন তা যেমন আপনারা শুনছেন, তেমনি বিরোধীরাও কার্যত শাসক দলকে বিঁধতে ছাড়ছেন না। তারা কি বলছেন শুনুন একবার।
দারিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষজন, তাদের তালিকা থেকে নামগুলো বাদ। অথচ সেই তালিকায় তাদের নাম থাকাটা বাধ্যতামূলক ছিল, কিন্তু কাদের দ্বারা সেই সমস্ত গরিব মানুষগুলো আজকে বঞ্চিত হলো সেটাই জনগণ জানতে চাইছে, সেটা আমরাও জানতে চাইছি।
তৃণমূলের বিভিন্ন স্তরের নেতৃত্বের এবং এক পরিবারের লোক যারা একাধিকবার প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পেয়েছে, সেই নাম পরিবর্তন করে কোনো সময় বাংলা আবাস যোজনা, কোনো সময় আবাস প্লাস, এইভাবে এখানকার প্রশাসন এবং এখানকার তৃণমূল যুক্ত হয়ে গরিব মানুষকে বঞ্চিত করছে।
কাটমানির জন্য কাটমানির জন্য সমস্ত গরিব মানুষের ঘরগুলো বাতিল করে আর যারা পার্টির ক্যাডার, পার্টির ছত্রছায়ায় রেখেছে, শাসক দলের ঘনিষ্ঠ, সেই সমস্ত মানুষদের কিন্তু ঘরের তালিকায় নাম এসছে এবং সেই সমস্ত মানুষ একাধিকবার একাধিক প্রকল্পের আওতায় তারা উপকৃত হয়েছে।
এনার বয়স আশি বছর, ঘর পায়নি বলে উনি এখানে বসে আজকে আবেদন করতে এসে নিজে। এরকম একটা পরিস্থিতিতে এই নির্লজ্জ সরকার, যে সরকারের আর এক মিনিট থাকা এই রাজ্যে উচিত নয়, সেই সরকার এখানে গরিব মানুষের ঘর নিয়ে মাথার উপর একটা সামান্য ইটের দেওয়াল, অ্যালবেস্টারের ছাদ, সেইটুকু পর্যন্ত এরা চুরি করার চেষ্টা করছে।
কেন্দ্রীয় সরকারের দ্বারা এটা সার্ভেটা হয়েছিল, সুতরাং সার্ভেতে কার নাম আছে না আছে এটা আমরা বলতে পারবো না। যদি এরকম নির্দিষ্ট কোনো অভিযোগ থাকে তারা নির্দিষ্টভাবে অভিযোগ করতেই পারে এবং তার ভিত্তিতে নিশ্চয়ই পদক্ষেপ নেবে।
রাজ্য জুড়ে আবাস যোজনার দুর্নীতি নিয়ে নানা অভিযোগ উঠেছে, আর সেই অভিযোগ খতিয়ে দেখতে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন প্রান্তে ঘুরে বেরিয়েছি আমরা। গ্রাউন্ড জিরো থেকে সাধারণ মানুষের অভিযোগ তুলে ধরেছি আপনাদের কাছে। এই বাংলা কি বলছে তা আপনারা শুনলেন। তবে নতুন করে তালিকা তৈরির আশ্বাস দিয়েছে প্রশাসন, আর সেই তালিকা তৈরির কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। তবে নতুন তালিকা প্রকাশের পর তাতেও কি অনিয়ম থাকবে নাকি সম্পূর্ণ ফ্রেশভাবে সঠিক তালিকা প্রকাশ হবে, সেদিকেই নজর রয়েছে সকলের। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম।